মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 21-এর রিডিং। প্রথমে আছে আমাদের বুনকেই। ইচিবান 1 নম্বর, ওয়াতাশি ওয়া আমেগা ফুরুতো ওমোইমাস। ওয়াতাশি ওয়া মানে আমি, আশিতা, আশিতা মানে কালকে, আমে, আমে মানে বৃষ্টি, আমে গা ফুরুতো ওমোইমাস, ফুরিমাস মানে ঝরা আর ওমোইমাস মানে মনে করা। ওয়াতাশি ওয়া আশিতা আমেগা ফুরুতো ওমোইমাস, আমি কালকে বৃষ্টি হবে বলে মনে করি। 2 নাম্বার, ওয়াতাশি ওয়া মানে আমি, চিচিনি মানে বাবাকে, চিচিনি মানে চিচি মানে বাবা, চিচিনি মানে বাবাকে অথবা বাবার থেকে, রিউগাকু সীতাই তো ইমাশিতা, বাবাকে রিউগাকু সীতাই, রিউগাকু সীমাস মানে বিদেশে পড়াশোনা করব, তো ইমাশিতা মানে বলেছিলাম, আমি বাবাকে বলেছিলাম যে আমি বিদেশি পড়াশোনা করতে চাই অথবা বিদেশি পড়াশোনা করতে চাই। 3 নম্বরে কি আছে? চুকারেতা দেশো, আপনি কি ক্লান্ত? জিজ্ঞেস করছে চুকারেতা দেশো, আপনি কি ক্লান্ত? এবার আছে আমাদের রেইবুন। রেইবুন মানে উদাহরণ বাক্য। রেইবুন ইচিবান 1 নম্বর, 1 নম্বরে কি আছে? মীরা সানোয়া দোকো দেশকা, মীরা বাবু কোথায়? মীরা সানোয়া দোকো দেশকা, মীরা বাবু কোথায়? উত্তর কি বলছে? তাবুন, তাবুন মানে সম্ভবত, মৌ খায়েত্তা তো ওমইমাস, এর মধ্যেই ফিরে গেছেন মনে হয়। তাবুন মৌ খায়েত্তা তো ওমইমাস, তাবুন মানে কি? তাবুন মানে সম্ভবত, মনে হয়, এরই মধ্যে ফিরে গেছেন। 2 নম্বরে কি আছে? মীরা সানোয়া কোনো নিউসু ও শিত্তেই মাসকা, মীরা বাবু কোনো নিউসু মানে এই সংবাদ, নিউজ, এই নিউজটা শিত্তেই মাসকা জানেন কি? উত্তরে কি বলছে? ইয়ে না, শিরানাই তো ওমই মাস, জানেন না বোধ হয়। কেউ জিজ্ঞেস করছে একজনকে, মীরাবাবু কি জানেন সেই নিউজটা? তো উত্তরে বলছে না, মনে হয় জানেন না, শিরানাই তো ওমই মাস, জানেন না বোধ হয়। 3 নম্বরে কি বলছে? শিগত তো খাজুগু তো দোচিরাগা তাইসেচু দেশকা। বলছে শিগত মানে কাজ, তো মানে এবং, খাজোকু, কাজোকু মানে পরিবার, তো দোচিরাগা তাইসেচু দেশকা কোনটি বেশি দরকারি? উত্তরে বলছে দোচিরা মো উভয়ই তাইসেচু দা তো ওমই মাস, উভয়ই দরকারি বলে মনে করি। তাইসেচু মানে দরকারি, দাতো ওমই মাস, ওমই মাস মানে মনে করা, উভয়ই দরকারি বলে মনে করি। 4 নম্বরে কি বলছে? নিহন্নি চুইতে japan এর সম্বন্ধে দৌ ওমই মাসকা কি মনে করো? উত্তরে বলছে বুক্কাগা তাকায় তো ওমই মাস। বুক্কা মানে কি? বুক্কা মানে জিনিসপত্রের দাম, জিনিসপত্রের দাম অনেক দামি বলে মনে করি। 5 নম্বরে কি বলছে?
শকুজিনো মায়েনি, শকুজিনো মায়েনি মানে খাবারের আগে। ঐনরিও সীমাস্কা, ঐনরি মানে কি? মানে প্রার্থনা করা। বলছে খাবারের আগে প্রার্থনা করো কি? উত্তরে বলছে ইয়ে না, সীমাসেন গা করি না, কিন্তু ইতাদাকি মাস তো ইমাস, ইতাদাকি মাস বলি। বলছে না আমি প্রার্থনা করি না, কিন্তু ইতাদাকি মাস বলি। 7 নম্বরে কি আছে? খাইগি দে নানিকা ইকেন ও ইমাশিতাকা। কাইগি দে, খাইগি মানে মিটিংয়ে, নানিকা ইকেন কোনো বক্তব্য ইমাশিতাকা বলেছিলেন কি? উত্তরে বলছে হাই হ্যাঁ। মুদানা কপিগা ওই তো ইমাস্তা, বলছে মুদানা মানে বৃথা কাগজপত্র অনেক, তাই বলেছিলাম। 8 নম্বরে কি বলছে? শিচি গাচ্চুনি খিওতো দে ওমাৎসুরিগা আরু দেশো, বলছে নানা গাচ্চুনি জুলাই মাসে কিয়োতো দে মানে কিয়োতোতে ও মাৎসুরি মানে কোনো একটা মেলা বা উৎসব, ও মাৎসুরি উৎসব, গা আরু দেশো বলছে আছে না? উত্তরে বলছি এহ আরিমাস, হ্যাঁ আছে। এবার আছে আমাদের খাইওয়া। খাইওয়ার হেডিং কি আছে? ওয়াতাশি মো সো মইমাস, আমিও তাই মনে করি। মাতসুমোতো কি বলছে? আহ সন্তোষ সান হিসাশিবুড়ি দেশ না। আহ সন্তোষবাবু হিসাশিবুড়ি দেশ না মানে হচ্ছে অনেকদিন পর দেখা হলো তাই না? হিসাশিবুড়ি দেশ না। সন্তোষ বলছে আহ মাচুমতো বাবু, মাচুমতো সান, আহ মাচুমতো বাবু ওগেঙ্গি দেশকা কেমন আছেন? মাচুমতো কি বলছে? এহ চত্ব বিরু দেমো নমিমাসেন কা, আহ একটু বিয়ার পান করবেন নাকি? সন্তোষ বলছে ই দেশ নে, তাই না, হ্যাঁ ভালো তো, সেটাই ভালো, ঠিক আছে চলুন। সন্তোষ বলছে কোমবান জুজি কারা নিহন্ত বুরাজিরুনো সাক্কানো শিয়াইগা আরিমাস নে, বলছে কোন বান আজ রাত্রে জুজি কারা 10টা থেকে নিহন্ত, নিহন ও বুরাজিরু মানে ব্রাজিলের সাক্কানো শিয়াইগা আরিমাস নে, সাক্কা মানে সকার মানে ফুটবল খেলা আছে না। মাচুমতো বলছে আহা সো দেশ নে, তাই নাকি? সন্তোষ বলছে সন্তোষ সামা দোচিরাগা কাচু তো মাসকা, বলছে কে জিতবে বলে মনে করেন? সন্তোষ বলছে মচিরন বুরাজিরু দেশীয়, অবশ্যই ব্রাজিল জিতবে। মাচুমতো বলছে সৌ দেশ নে, তাই নাকি? দেমো কিন্তু সাইকিন ইদানিং নিহনমো চুয়কু নারীমাসিতায়ও, বলছে কিন্তু ইদানিং japan ও খেলায় পারদর্শী হয়েছে বা চুয়কু মানে শক্তিশালী হয়েছে। সন্তোষ বলছে এহ ওয়াতাশিমো সৌময় মাসগা, বলছে হ্যাঁ আমিও তাই মনে করি, কিন্তু কিন্তু আহ মো খায়রা নাই তো বলছেন আহ এখনই না ফিরলেই নয়। মাচুমতো বলছে এহ খাইরি মাসো, হ্যাঁ চলুন যাওয়া যাক। এবার আছে লেসন 21-এর রেনশু এ। রেনশু এর প্রথমে কি আছে? ওয়াতাশি ওয়া আশিতা আমেগা ফুরুতো ওমোইমাস, আমি কালকে বৃষ্টি হবে বলে মনে করি। সন্তোষ সানোয়া গরুফু ও সিনাই তো ওমোইমাস, সন্তোষবাবু গল্ফ খেলেন না মনে হয়। ইয়ামাদা সানোয়া মৌ কায়েত্তা তো ওমোইমাস, ইয়ামাদা সানোয়া মৌ কায়েত্তা তো ওমোইমাস, ইয়ামাদা বাবু এর মধ্যেই ফিরে গেছেন মনে হয়। আশিতা সামুই তো ওমোইমাস, কালকে ঠান্ডা হবে বলে মনে হয়। আশিতা মো কালকেও ইতেনকি দাতো ওমোইমাস, কালকেও ভালো আবহাওয়া থাকবে বলে মনে হয়। 2 নম্বরে কি আছে? ওয়াতাশি ওয়া আমি উমা ওয়া ইয়াকুনি তাৎসুতো ওমোইমাস, ঘোড়া দরকারি বলে মনে করি। কোদোমো ওয়া সোতো দে, কোদোমো মানে বাচ্চারা সেখানে, আসো বা না খেলে বা নারানাই তো ওমোইমাস মানে বাচ্চারা সেখানে খেলাধুলা না করলেই নয় তাই মনে করি। মাঙ্গা ওয়া ওমোশিরোই তো ওমোইমাস, মাঙ্গা মজাদার মনে করি। কেতাই ওয়া বেনরি দাতো ওমোইমাস, কেতাই মানে মোবাইল ফোন, বেনরি দাতো ওমোইমাস মানে সুবিধাজনক বলে মনে করি। খারেনো হানাসি ওয়া হন্তৌ দাতো ওমোইমাস, বন্ধুর গল্প সত্যি বলে মনে হয়। 3 নম্বরে কি আছে? ওয়াতাশিওয়া কাচৌনি কাইসা ও ইয়ামেরু তো ইমাস্তা, আমি বিভাগ প্রধানকে বলেছিলাম কোম্পানি ছেড়ে দেব। কুরুমা ও মত্তি ইনাই তো ইমাস্তা, গাড়ি নেই বলেছিলাম, মানে ওয়াতাশি ওয়া কাচৌনি কুরমা ও মত্তি ইনাই তো ইমাস্তা, আমি বিভাগ প্রধানকে বলেছিলাম গাড়ি নেই। ওয়াতাশি ওয়া কাচৌনি মৌ শিরিও ও চুকুত্তা তো ইমাস্তা, আমি কাচৌ মানে বিভাগ প্রধানকে বলেছিলাম এরই মধ্যে আমি তথ্যগুলোকে পাঠিয়ে দিয়েছি। ইয়াসুমিগা হোশি তো ইমাস্তা, ছুটি চাই বলেছিলাম। চুরি গা সুকিদাতো ইমাস্তা, মাছ ধরা পছন্দ করি বলেছিলাম। 4 নম্বরে কি আছে? আশিতা পাতেনি কুরুদেশৌ, কালকে পার্টিতে আসবেন কি? ওতেরা দে কোন সাতোগা আত্মা দেশৌ, ওতেরা মানে মন্দিরে কনসার্ট ছিল কি? ওসাকা ওয়া তাবেমনোগা ঐশী দেশৌ, তো ওসাকার থাবেমনো খাবার দাবার সুস্বাদু না? আশিতা ওয়া ইয়াসুমি দেশো, কালকে ছুটি না? এখানে শেষ হলো আমাদের লেসন 21-এর রেনশু এ। রেনশু বি এবং রেনশু সি আপনারা বাড়িতে নিজেরা করবেন যাতে ভালোভাবে শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। Bye bye.